সবসময় সুস্থ থাকার জন্য নবীজির শিখানো শক্তিশালী একটি দোয়া পড়ুন পাক রব্বুল আলমিন আপনাকে সুস্থতার নিয়ামত দান করবে মনে রাখবেন দুনিয়ার ভিতরে সবচেয়ে বড় নিয়ামতের নাম হচ্ছে সুস্থতার নিয়ামত আপনি যদি সুস্থ থাকেন তাহলে আপনি ভালো কাজ করতে পারবেন আপনি সুস্থ থাকলেই আপনার ভালো কাজ করতে ভালো লাগবে কিন্তু সুস্থ না থাকলে আপনি যদি অসুস্থ হয়ে যান হ্যাঁ সুস্থতাও আল্লাহ তালার নিয়ামত অসুস্থতাও আল্লাহ তালার নিয়ামত কিন্তু কেউ যদি অসুস্থ হয়ে যায় তাহলে দেখবেন তার ভালো খাবারটাও তার কাছে ভালো লাগে না ভালো কাজ করতে তার ভালো লাগে না এজন্য সুস্থ থাকা হচ্ছে আল্লাহ বড় বরণে আমত হজরত মৌসা আলাহিসাল্লামের একটি ঘটনা আছে অল দাই তবে এটার ভিতরে শিক্ষণীয় বিষয় আছে হজরতলা একবার আল্লাহ পাক রব্বুল আলমিনকে প্রশ্ন করলেন আল্লাহ আমি যদি আল্লাহ হয়ে আর আপনি যদি মূসা হন তাহলে আপনি আমার কাছে কি চাইবেন আল্লাহ বললেন খবরদার মুসাই কথা বলো না আমি কখনো মুসা না আর তুমি কখনো আল্লাহ হবে না আল্লাহ পাক রব্বুল আলমের সাথে মূসা আল্লাহিস্লাম কথা বলতেন আর কথা বলতে তার খুব ভালোও লাগতো মুসা আল্লাহর কাছে প্রশ্ন করেছেন আল্লাহ বলছেন না হব না আল্লাহ পাকরব্লাহ আলামের কাছে মুসা আবার বললেন আল্লাহ যদি একবার হয়ে যায় তাহলে আপনি কি চাইবেন আমি সেই জিনিসটা জানতে চাই আল্লাহ আকরব্দ আলামিন বললেন মুসা আমি চাইব সুস্থ তার নেয় সুস্থ থাকলেই একজন মানুষ ভালো কাজ করতে পারে আপনি সুস্থ থাকলে কিন্তু মানব কল্যাণের কাজ করতে পারবেন অসহায় মানুষের পাশে দাঁড়াতে পারবেন আল্লাহ ইফাদত করতে পারবেন রাতের বেলা তাহাজত করতে পারবেন কিন্তু যদি আপনি অসুস্থ হয়ে যান আপনি কিন্তু তখন ঘুমানো থেকে উঠতেই পারবেন না এই জন্য অবশ্যই সুস্থতার নিয়ামতের জন্য আল্লাহ কাছে বেশি বেশি করে দোয়া করা নবীজি ইসলামের শিখানো এই দোয়াটি বেশি বেশি করবেন আবকর সিদ্দিক রাদিয়াল্লাহতলানহু এই দোয়াটা বেশি বেশি করতেন তার সন্তান আব্দুর রহমান ইবনে আবু বাকর রদিয়াল্লাহতলানহু আব্দুর রহমান রদিয়াল্লাহতলানহু তিনি একবার আবকর সিদ্দিক রাদিয়াল্লাহতলানকে প্রশ্ন করলেন বাবা আপনি একটা দোয়া সব সময় পড়েন এই দোয়াটা আপনি কেন পড়েন আবকর সিদ্দিক রাদিয়াল্লাহতলানহু তার সন্তান আব্দুর রহমানকে বলছে আব্দুর রহমান এই দোয়াটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়তেন এবং আমাকেও পড়তে বলে বলেছেন যে ব্যক্তি এই দোয়াটা পরে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে সুস্থতার নিয়ামত দান করেন আর সুস্থতার থেকে বড় আর নিয়ামত আর হতে পারে না এজন্য তুমি ওই দোয়াটা বেশি বেশি পড়বে দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা আফিনি ফি বাদানি আল্লাহুম্মা আফিনি ফি সামিঈ আল্লাহুম্মা ফি বাসরি লা ইলাহা ইল্লা আনতা এই দোয়াটার ভিতরে এত শক্তি আছে যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সুস্থতার নিয়ামত দান করবেন এজন্য সুস্থতার জন্য আল্লাহর কাছে বেশি বেশি করে দোয়া করবেন আমরা যখনই আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ আমাকে একটা বাইক দেন আল্লাহ আমাকে এটা দেন আল্লাহ আমাকে ওইটা দেন আমরা সুস্থতার নিয়ামতের দোয়া করি না সুস্থতার নিয়ামতের দোয়া করবেন হ্যাঁ অসুস্থ হয়ে গেলে আবার হতাশ হয়ে যাবেন না যারা মুমিন তারা কখনো হতাশ হয় না নেবার লুজ হোক নেবার গিব আপ মুমিন কখনো হতাশ হয় না মুমিন সব সময় আল্লাহর উপরে ভরসা করে থাকে আপনি আল্লাহর উপরে ভরসা করবেন সাহাবাইকে আমরা অসুস্থ হলেও আল্লাহ শুক্রিয়া আদায় করতেন আর আমরা অসুস্থ হয়ে পড়লে একবার ঠান্ডা লেগেছে তারপরে জ্বর চলে আসছে জ্বর সারার পরে অন্য একটা রোগ হলেই মাথা গরম হয়ে যায় আর অভিযোগ করা শুরু করে আল্লাহ তুমি কি শুধু আমাকেই দেখো আর কাউকে দেখো না খবরদার এরকম অভিযোগ কখনো করবেন না আইবুল আলাহ সাল্লাম আঠারো বছর ধরে অসুস্থ হয়ে করেছিলেন তারপর তিনি কখনো আল্লাহ কাছে অভিযোগ করেন নাই তিনি সব সময় আল্লাহ শুক্রিয়া আদায় করেছেন আল্লাহর জিকির করেছেন এজন্য অসুস্থ হলে আপনি হতাশ হয়ে যাবেন না অসুস্থতাও আল্লাহ তালের একটি নেয়ামত আপনার জ্বর হয়েছে ঠান্ডা লেগেছে এই জ্বরের মাধ্যমে আল্লাহ আপনার গুণা মাফ করে দিবেন গুণা না থাকলে আল্লাহ আপনার মর্যাদা বাড়িয়ে দেবেন এজন্য জ্বর হলে অসুস্থ হলে আপনি অভিযোগ করবেন না আল্লাহ সুক্রিয়া আদায় করবেন এবং সবসময় আল্লাহর কাছে সুস্থতার জন্য এই দোয়াটা পড়বেন দোয়াটি আবার বলে দিচ্ছে আল্লাহ আফিনি ফি বেদানি আল্লাহ আফিনি ফি সেমাই আল্লাহ আফিনি ফি বসরে এই দোয়াটা পড়লে আল্লাহ পাকরবুল আলাম আপনাকে সুস্থতার নিয়ামত দান করবে অন্যের বিপদ যদি দেখেন এটার জন্য একটা দোয়া আছে অনেক সময় আমরা দেখি হাসপাতালে ক্যান্সারের থার্ড স্টেজে চলে গেছে লোকটা হ্যাংলা হয়ে চিকন হয়ে হায়রে কি কষ্ট পায় দেখি না বিশ্বনী বলে একটা দোয়া যদি কেউ অন্যের কোন বিপদ দেখে পড়ে ওই বিপদ তার জীবনে কখন আসবে না শুনবেন শোনার আগ্রহ আছে অনেক সময় হয় যে আমরা মহাসড়ক দিয়ে যখন চড়ি দুর্ঘটনায় আইরে আল্লাহ দুর্ঘটনায় মানুষের মাথা এক দিকে দেহ আরেক দিকে ব্লিডিং এরকম হয় না আল্লাহ তো কি হেফাযত করেন বিশ্বনবী বলেন এই দুর্ঘটনা দেখে কেউ যদি এই দোয়াটা পড়ে তার জীবনে সে কোনোদিন এরকম অ্যাক্সিডেন্টের সম্মুখীন হবে না শুনবেন อ่า বিশ্বনবী বলেন অন্যের বিপদ দেখে কেউ যদি পড়ে আলহামদুলিল্লাহিল্লাজি আফাানি মিম্মা বাতালাকা বি ওয়া ফাদালানি আলা কাসীরিম মিমমান খালাকা তাফদীল মানা মানে প্রশংসা সেই আল্লাহ যে আল্লাহ তালা তোমাকে যেই জিনিস দিয়ে পরীক্ষা করেছে আমাকে ওইটা থেকে বাঁচিয়ে দিয়েছে তোমাকে আল্লাহ যেই বিপদে ফেলেছে আমাকে ওই বিপদ থেকে তিনি মুক্ত রেখেছে আর তার অনেক সৃষ্টির উপর আমাকে তিনি প্রাধান্য দিয়েছে সুমান আল্লাহ করেন যে কোনো বিপদ কারো ক্যান্সার দেখে যদি এই দোয়াটা আপনি বিশ্বাসের সাথে পড়েন জীবনে কোনোদিন ক্যান্সার রোগে আক্রান্ত হবেন দুর্ঘটনা দেখে যদি পড়েন ওই দুর্ঘটনা